আচ্ছা, মুখোশ কি শুধুমাত্র ক্রিয়েটারদের থাকে, ভিউয়ার্সদের থাকে না? যারা আমাদেরকে দেখে বা প্রতিনিয়ত দেখছে, একটা সময় আমাদের বুক ভরা ভালোবাসা দিচ্ছে, হঠাৎ করে তাদের মনে হচ্ছে আমরা ভালো না, তাই আমাদেরকে ছেটে ফেলে। এমন মানুষদের কমেন্ট সেকশনে যাচ্ছে আর গিয়ে এমন এমন সব কমেন্ট করছে, দেখে তাদেরকে মনে হচ্ছে ওদের মতন সৎ, ইনোসেন্ট, সতী আর কেউ নেই, আমরাই সবচেয়ে বড় অপরাধী। এটা নিয়ে একটা সময় সত্যি খারাপ লাগতো যে আমার ভালোবাসার কিছু মানুষরা এরকমভাবে চলে গেছে, তারা আসে না। কিন্তু এখন আর সেটা লাগে না। কারণ কি বলতো, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। হ্যাঁ, না, আমি সবার ক্ষেত্রে বলছি না, একদমই বলছি না। আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা হয়তো কোনো কারণে, কারণ দেখো আমিও তো মানুষ, দোষে গুণে মানুষ। আমি কখনো বলি না যে আমার করা প্রতিটা কাজ সর্বদা ভালো হবে, কখনো বলি না, খারাপও হতে পারে। এবার সেই ভালো মন্দ মিশিয়ে কারোর যখন ভালো লাগেনি, অভিমানে হোক, রাগে হোক, কষ্টে হোক, কেউ হয়তো আমার কমেন্ট বক্সে আসে না বা আসতো না, বা একদমই চলে গেছে, বা এখন আবার আসে। তার মধ্যে থেকে একটা নাম আমি জাস্ট উদাহরণস্বরূপ দেবো, সেটা হচ্ছে পাপিয়া দি ভাই। পাপিয়া দি ভাই একটা সময় আমার কমেন্ট বক্সে সব সময় কমেন্ট করতো। মাঝখানের একটা লং টাইম গেছিল যে সময় পাপিয়া দি ভাই কিন্তু আমার কমেন্ট সেকশানে আর আসতো না, কমেন্ট করতো না। মাঝে মধ্যে আমি দীপ্তিদির কমেন্ট বক্সে দেখতাম, কিন্তু আমার কমেন্ট বক্সে আসতো না। আমি না ভাবতাম কেন আসে না পাপিয়াদি, মানে আমি কি কিছু করেছি, আমার কোনো কথাই কি হার্ট হয়েছে? তারপর নিজেই নিজেকে বললাম যে হ্যাঁ, হয়তো হতে পারে যে হয়তো আমার কোনো কন্টেন্ট বা আমার কোনো বিষয় হয়তো পাপিয়াদির মনে আঘাত এনেছে, বা পাপিয়াদি ভালোবাসে কিন্তু রিম্পার এই সময়টা মেনে নিতে পারছে না বলে সে কমেন্ট সেকশনে কমেন্ট করে না, কিন্তু চুপচাপ ভিডিও দেখে, চুপচাপ ভিডিও দেখে, কারোর কাছে গিয়ে আমার সমালোচনা করে না, আমার নিন্দা করে না। তার মানে সেই মানুষটা আমাকে সত্যিই ভালোবাসে, পছন্দ করে, পছন্দ করে, আমাকে হার্ট করতে চায় না বা নিজেকে হার্ট হতে দিতে চায় না বলে সে একটা সার্টেন ডিস্টেন্স মেনটেন করে নিয়েছে। হ্যাঁ, সে আমার ভিডিও দেখে, হুম, কিন্তু সেখানে কমেন্ট করার মতন তার কিছু থাকে না বলে সে কমেন্ট করে না। এখন আবার বেশ সুন্দরভাবে পাপিয়াদি কিন্তু আমার কমেন্ট সেকশনে আসে, প্রতিনিয়ত আসে, সুন্দর কমেন্ট করে, মোটিভেট করে, ভালো লাগে। আর বাকি দিদিভাইরা, মৃন্ময়ী দি বলো, পম্পা দি বলো, টুকুদি বলো, এরা সবাই প্রতিনিয়তই আসে, মুনমুনদি বলো, সব সময়ই আসে, ভালোবাসা দেয়। রনিতা দি ভাই বলো, আরও দিদিভাইরা আছে, কারণ নাম কাট গেলে কেউ কিন্তু মাথা মানে এ করবে না, বোনেরা বলো, সবাই আসে। এখন অনেক নতুন মানুষও এসেছে যারা আসছে, দেখছে, ভালোবাসছে। তাই কিছু দোগলা থাকে যাদের আভাস পেয়ে গেলে তাদেরকে তখনই বাদ দিয়ে দেওয়াই শ্রেয়। তার মধ্যে থেকে একজন আছে যে যে কিনা এমএসএল এর বিশাল বড় ফ্যান ফলোয়িং তার, মানে এমএসএল এর প্রতি তার বিশাল বড় ভালোবাসা, বিশাল ভালোবাসা। তাহলে যার এমএসএল এর প্রতি ভালোবাসা থাকবে সে এমএসএল কে বলা প্রতিটা মানুষকেই ঘেন্না করবে, যারা যারা এমএসএল কে খারাপ কটূক্তি করেছে। কিন্তু সে আবার দীপ্তিদির প্রতি মানে একটু ক্ষিপ্ত এই কারণে যে কেন দীপ্তিদি সোনাদীপ ভাই সোনাদীপ ভাই করছে, অথচ সে মানে এই এমএসএল এর বড় ফ্যান, সে যে নিজের লোটা কম্বল নিয়ে আরেকজনের কমেন্ট সেকশন যে কিনা জানি আর কণিকাকে মনিকা ও my darling. তো এইরকম একজনের কমেন্ট সেকশানে প্রতিনিয়ত বিছানা কম্বল পেতে ঘুম দেয়, ওঠে, ব্রেকফাস্ট করে, লাঞ্চ করে, ডিনার করে, আবার ওখানেই শুয়ে পড়ে। সে চারিদিকে গিয়ে নিন্দার ছল তুলেছেন। এই জন্য আমি আমার ওয়াইটি থেকে, এই ফেসবুক থেকে সবার আগে তাকে আনফলো করে দিচ্ছি। আরেকজন আছে আরেকজন আছে তাকেও আনফলো করা বাকি আছে আমার, তাকেও করে দেবো। অনেকদিন থেকেই ভাবছি যে করবো করবো করে সেকেও করে দেবো। সে বহুদিন আগে থেকেই সরে গেছে। হুম, তার কথাবার্তা ধরন কোনোটাই আমার কখনোই ভালো লাগতো না। এরা মানুষকে মোল্ড করে বেশি, এরা কোনোদিনও একজনের হয়ে থাকতে পারে না, ঠিক আছে? তো দীপ্তিদি অনেকটা পরে বুঝেছে, অনেকটা পরে বুঝেছে, বুঝেছে বাট পরে বুঝেছে। তো যাই হোক, চলো তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। লাইক সিরিয়াসলি টোয়েন্টি ল্যাক্স, কুড়ি লক্ষ টাকা, হ্যাঁ আরে হ্যাঁ রে সু, কুড়ি লাখ টাকা, বাবা এত টাকা পেয়েছিস, এই জন্যই এত ফুটানি, ঘুরতে যাচ্ছিস, আইফোন কিনছিস, কিচেন টিচেন্স বানাচ্ছিস, হ্যাঁ কুড়ি লাখ। হ্যাঁ এবার একটা ল্যাম্বরগিনি কিনে নে, ল্যাম্বরগিনি। হ্যাঁ কুড়ি লাখে হয়? হ্যাঁ বাজে কথা বলি। বলছি কোন বল রা ইয়ে না না দাদা দেন, যে এত বড় বাড়ি হাঁকিয়েছে একজন সামান্য চাকুরি মানে কেরানি হয়ে, মানে দেখো কাজ কারুর ছোট না, সে তার কাজের জায়গায় যদি ভদ্রভাবে করে, কিন্তু কাজের জায়গাতেই নোংরামি করে, ব্যাপারটা হচ্ছে সেটাই, ঠিক আছে? এত বড় দোতলা বাড়ি হাঁকিয়ে ফেলেছে, আজ অব্দি সেটার হিসাব কেউ দিতে পারলো না, সে আবার কুড়ি লাখ টাকার কথা বলছে, আর আমরা সবাই গালে হাত দিই, হ্যাঁ তাই সত্যি? <laughs> যারা বিশ্বাস করে তারা করে ভাই, আমি করলাম, ঠিক আছে? তো যাই হোক, কুড়ি লাখের বিষয় তো অবশ্যই করে গেল। এইবার চলে আসি মেন বিষয়, সীমাদি। সীমাদি, কেউ তোমাকে অর্জুনের আঁখ মনে করে, আঁখ, হ্যাঁ মা কি আঁখ, হ্যাঁ অর্জুনের আঁখ। মানে অর্জুনের কিন্তু একটাই লক্ষ্য ছিল যে আমার নজরটা ওই মাছের চোখের দিকে থাকবে, যে যাই করুক না কেন আমার নজর ওই মাছের চোখ থেকে কেউ সরাতে পারবে না। সীমাদি হচ্ছে সেরকমই একটা চোখ, কিন্তু এই চোখটার দিকে নজর রাখতে গিয়ে সাধারণ মানুষ কেন হ্যারাস হবে, এই প্রশ্নটা আমার সত্যিকারের করতে ইচ্ছা করছে। কারণ আজকে সীমাদি কারুর অতীব ভালো মিত্র থেকে অতীব চরম শত্রু হয়ে উঠেছে। অ্যাকচুয়ালি শত্রুতার কারণটা অ্যাকচুয়ালি শত্রুতার কারণটা সেইভাবে কিন্তু কেউ বলতে পারবে না। অ্যাকচুয়ালি শত্রুতার কারণটা এটাই যে আমার মনের ভেতরে থাকা রাগ, হিংসা, আর লোভ থেকে আমি কিন্তু তোমার ওপরে এতটা রাগ দেখাতে পারি, বুঝতে পেরেছো? মানে বন্ধুত্ব থাকাকালীন যে যে বিষয়গুলো জানতাম আর সেগুলোকে আমি সাপোর্ট করেছি, যখনই বন্ধুত্ব আমার কাট আউট হয়ে গেছে তখনই সেই বিষয়গুলো আমার কাছে সম্পূর্ণভাবে তিক্ত আর অপরাধের হয়ে গেছে। এই জিনিসটা ঠিক ডাইজেস্ট হচ্ছে না, যার জন্যই কিন্তু মানুষ বারংবার প্রশ্নচিহ্ন করছে, বারবার কোশ্চেন করছে যে কেন, কেন, কিসের জন্য? কিন্তু উত্তর একটাই যে আমার চোখের নজর ওই মাছের চোখের দিকে, মানে অর্জুনের দৃষ্টি আর কি। তো যাই হোক, সীমাদিকে বলবো, দেখো সীমাদি, লাইফে ভাই ভুল তো প্রচুর করেছো। প্রথম ভুল যে নিজের জন্ম বৃত্তান্ত তুমি ওয়াইটিতে জানিয়েছো, এমন প্ল্যাটফর্মে জানিয়েছো যে ইমোশনালি কিছু মানুষ তোমার সাথে কানেক্টেড হলেও কিছু মানুষ সেটার অপব্যবহার করেছে দিনের পর দিন, তোমার সিচুয়েশনটা না বুঝে। যারা একটা সময় বুঝেছে, যারা সত্যি সত্যি ইমোশনালি কানেক্টেড হয়েছে, তারা কিন্তু তোমাকে ভালোবাসা দিয়েছে, এখনো ভালোবাসা দিচ্ছে। কিন্তু যারা সত্যি সত্যি ভাওতাবাজির জন্য তোমার সাথে কানেক্টেড ছিল, তারা আজকের দিনে দাঁড়িয়ে তার আসল রূপটা দেখাচ্ছে, আসল রূপটা দেখাচ্ছে যে তোমাকে ওই বন্ধু ডাকাটা, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, শুধুমাত্র আমার একটা ফেজ ছিল যে সময়টায় আমার তোমাকে দরকার ছিল, তাই আমি এই জায়গাটা রেখেছি। এখন আমার দরকার ফুরিয়ে গেছে, এখন তোমার থেকে বেশি যে মজবুত বা শক্তিশালী আমি তার চরণতলে গিয়ে পড়েছি, এরকম একটা সিচুয়েশন হয়েছে। তো এখানে সীমাদির থেকেও বড় কথা হচ্ছে সবচেয়ে বেশি টার্গেট করা হচ্ছে সীমন্তিকাকে। হুম, সীমন্তিকার দোষটা কোথায়? আমি আজকে অনেকগুলো প্রশ্ন আমার মনে হলো যে আমি করি। এই যে দেশদ্রোহীর মতন একটা বড় ট্যাগ, আজকে সীমন্তিকার দোষটা অ্যাকচুয়ালি কোথায়? আজকে যে কথা আমাদের সহ ক্রিয়েটার এমনভাবে বলছে, সর্বপ্রথম তো সীমন্তিকা তার সাথেই দেখা করতে গেছিল, তোমার সাথে দেখা করতে গেছে, তাই সে দেশদ্রোহী না, তার হাজব্যান্ড দেশদ্রোহী না, যে একজন ডিফেন্সে এত বছরে কর্মরত একজন মানুষ, আজকে শুধু সীমার বাড়িতে গেছে বলে আজকে হঠাৎ করে হঠাৎ করে সে দেশদ্রোহী হয়ে গেছে, তার হাজব্যান্ড দেশদ্রোহী, মানে দেশের পক্ষে সেফ সিকিওর না, এইরকম একটা বড় অপবাদ তার উপর দেওয়া হচ্ছে। আর দেশের সুরক্ষার্থে এই মানুষগুলোর আজকের ডেটে মনে হচ্ছে যে এর বর অবশ্যই করে একজন দেশদ্রোহী হলেও হতে পারে, গুপ্তচর হলেও হতে পারে, এর স্ত্রী গুপ্তচর হতে পারে। আজকে মনে হচ্ছে কখন? যখন তাকে সীমার বাড়িতে দেখেছে। সে তো বাচ্চার বাবার বাড়িতেও যেতে চেয়েছিল, বাচ্চার বাবার অহংকার, দম্ভ, তার বাজে ব্যবহার তাকে বাদকুল্লায় পা রাখতে দেয়নি। আমরা সবাই জানি সীমন্তিকার একটা সন্তানের জায়গা থেকে ওর একটা টান আছে, কৃষুর উপরে ওর একটা টান ছিল, যার জন্যই ও যেতে চেয়েছিল, কিন্তু যেতে পারেনি।
সঠিক ব্যবহার তার সাথে করা হয়নি। তাই যখন এখানে এসেছিল, ও ভালোবাসে কাকে? সীমাদিকে। তাই সীমাদির বাড়িতে গেছে। শুধুমাত্র সীমাদির বাড়িতে গেছে বলে সে একজন দেশদ্রোহী, কারণ সীমাদির অ্যাকাউন্টে বাংলাদেশ থেকে টাকা এসেছে। আর এই বাংলাদেশিরা হঠাৎ করে এই গামলা চলে যাওয়ার পর কেন টাকাটা পাঠানো শুরু করলো? কারণ তারা জানতো যে এই টাকাটা দিয়ে সীমা সঠিক হস্তে দান করবে, সঠিকভাবে যেই জায়গায় পৌঁছানো সেই জায়গায় পৌঁছাবে। যার জন্যই সেই বাংলাদেশ থেকে আসা টাকা দিয়ে খাট, আলমারি, আরও নানান জানে কি কত কি করা হয়েছে। ভাই, এখন আমার বক্তব্য হচ্ছে, এই কথাগুলো আজকে তো নতুন না। এই কথাটা যে তুলছে অ্যালিগেশন, মানে অবশ্যই করে দেশের সুরক্ষার্থে, তাহলে নিশ্চয়ই সেই কথাগুলো আগেও জানতো। তাহলে আগে কেন প্রোটেস্ট করেনি, আজকে কেন প্রোটেস্ট করছে? কারণ আজকে আর তার সীমাকে পছন্দ হচ্ছে না, সীমাকে সহ্য হচ্ছে না, আর সে এই রিম শিম আর ডিম বলে এক ঘটি জল বেশি খাচ্ছে। যে মানুষটা কুড়িটা বছর ডিফেন্সে রয়েছে, তার একটা এক্সপিরিয়েন্স, তার যোগ্যতা, এত বছরে সে কোনো অন্যায় করলো না, আর আজকে মাত্র কয়েক মাসের মধ্যে সে একবারে দেশদ্রোহী হয়ে গেল, কয়েক দিনের মধ্যে সে দেশদ্রোহী হয়ে গেল। প্রমাণ, যারা যারা যার যার উপর দেশদ্রোহিতার ট্যাগ লাগাচ্ছ, তাদের প্রত্যেকের কাছে সঠিক, মানে যেমন সর্বপ্রথম আমাকে দেশদ্রোহী বলা হয়, হ্যাঁ সর্বপ্রথম লাইভে চিৎকার করে আমাকে দেশদ্রোহী বলা হয়, তাহলে নিশ্চয়ই আমাকে দেশদ্রোহী বলার পেছনে ঠোস যে একটা এভিডেন্স অবশ্যই করে আছে, যে আমার চ্যানেল মারফত মারফত আমার ফোন মারফত আমি গুপ্তচরের কোনো কাজ করেছি দেশের বিরুদ্ধে যেটা যায়, নিশ্চয়ই প্রমাণ আছে। তারপরেই তো আমাকে দেশদ্রোহী বলা হয়েছে, নাকি অ্যাবেই বলে দিয়েছে? শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণ হয়। যে ছেলেটাকে একটা সময় কাজে লাগিয়েছে, ঠিক আছে, আমাদেরই এক দেশের ছেলের চ্যানেল হ্যাক করার জন্য আলোচনা করা হয়েছে, আজকে সে হঠাৎ করে অপোনেন্ট হয়ে গেছে। যখন গামলাকে দিনের পর দিন বলেছে তখন সে কিন্তু দেশদ্রোহী ছিল না, কিন্তু যেদিন থেকে সে বাচ্চার বাবার কথা বলেছে তাই সেদিন থেকে সে দেশদ্রোহী হয়ে গেছে। আর তার সাথে সাথে যারা কানেক্টেড তারা প্রত্যেকে কানেক্টেড মিনস এই যে কাউকে আপু বলে ডাকলো, কাউকে আন্টি ডাকলো, ব্যাস তারা প্রত্যেককে দেশদ্রোহী হয়ে গেল। তাহলে সেই ছেলেটির কমেন্ট সেকশনে এরকম আমাদের ভারতীয় আমি অনেক মহিলাকে দেখেছি মানে আউন জাউন করতে, সেই প্রত্যেকটা মানুষ কেন দেশদ্রোহী না? তাহলে এরা সবাই দেশদ্রোহী? প্রত্যেকের কে এফআইআর করে হাজতে ঢুকিয়ে দেওয়া সহজ। আর যাদের বাড়িতে এই বাংলাদেশি আর থেকে আসা মালপত্র রয়েছে, কেন তারা সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছে না? কেন ছেড়ে ফেলে দিচ্ছে না যেগুলোতে আমরা থাকবো না, শোবো না, বসবো না, খাবো না? অদ্ভুত ধরনের একটা চলছে ওয়াইটিতে বাজে খেলা, নোংরা খেলা, শুধুমাত্র নিজের পাওয়ারের অপব্যবহার করে বিনা কারণে মানুষকে অপবাদ দেওয়া। আজকে কি বলা হচ্ছে যে গামলার থেকে ফার বেটার এই ঝিউ। আজকে কি বলা হচ্ছে, ঝিউ কথা বলতে আগে বারণ করেছিল হয়তো লিগাল টিম, ওই কারণে বলেনি, এখন স্মুথলি বলছে। মানে যেমন গামলাকে বারণ করেছিল বাচ্চার কথা বলবে না, ঠিক সেরকম অদ্ভুত ডিফেন্স হচ্ছে। সীমন্তিকার হাজব্যান্ডকে ডিফেন্স থেকে সরিয়ে দিয়ে আমার মনে হয় একে বসিয়ে দেওয়া উচিত ডিফেন্সে, এমন ডিফেন্স করছে।
ভগবানকে ভয় পাওয়া উচিত, এতটাও নিজেকে নিচে নামিয়ে দেওয়া উচিত না যে প্রতিহিংসা পরায়ণ হয়ে আর মাথার উপরে কারুর একটা হাত আছে এটা ভেবে নিয়ে সাধারণ মানুষকে আর নিজের সহক্রিয়েটারকে দেশদ্রোহিতার ট্যাগ দেওয়া হচ্ছে। এতে নিজের রুচি না ছোট মানসিকতার পরিচয় প্রতি মুহূর্তে পাচ্ছে। প্রতিটা বিষয় প্রত্যেকটা মুহূর্তে যেভাবে সত্যিগুলো বেরিয়ে এসেছে, কিছু করতে লাগেনি, সত্যিগুলো বেরিয়ে এসেছে নিজে থেকে, ঠিক সেই রকমই বেরিয়ে আসবে। আর সত্যি সত্যি যদি এইরকম নোংরা চিন্তাধারা মনের মধ্যে আমার থেকে থাকে যে আমি দেশের বিপক্ষে গিয়ে কোনো কিছু করব, সেটারও বিচার ঠিক হবে যদি সত্যি আমি ভুল হয়ে থাকি। মানুষের নামে বিনা মতলব দুটো কথা বলে দিলেই যে সেটা সত্যি হয়ে যায় সেটা কখনো না, কোনো দিনও না। কোথায় আমাদের দোষ হয়েছে? বাচ্চার বাবার যেখানটা আমাদের ভুল মনে হয়েছে সেখানটা ভুল ধরেছি, আর সেই ভুলটা যে সত্যিই আমরা ঠিক ধরেছি, কারণ সেটাকে অকপটে আজকে বান্ধবী বলে স্বীকার দিচ্ছে। আর আমাদের ওই ডিফেন্স দিদি, ডিফেন্স দিদি বলছে যে আজকে গামলার থেকে ফার বেটার, গামলার থেকে ফার বেটার। আর গামলার মতন দুধের শিশুকে তো ফেলে যায়নি, একটা রীতিমতন বড় মেয়েকে রেখে এসেছে। যে বয়সটায় সে মেয়েকে রেখে এসেছে সেই বয়সী মেয়ে এই ডিফেন্স দিদিরও আছে। একটা মেয়ের এই সময় মাকে কতটা প্রয়োজন হয়, ভালো মন্দ সুখ দুঃখ সঠিক গাইডেন্স। কারণ এই টিনেজার এজটা খুব ক্রিটিক্যাল একটা মানে এজ। এই সময়টাকে যদি সুন্দরভাবে পার করে যায় আগামী দিনের মানে জীবনটা সুন্দর হয়। আমি এই কথাটা সবসময় আমার বাবা কাকারা বলতো যে আজকে যে টিনেজার এজটা, এই যে তেরো থেকে আঠেরো উনিশ এই যে বয়সটা, এই বয়সটাকে যদি সুন্দর করে তুমি সন্তানের পার করে দিতে পারো, আগামী সময়টা কিন্তু ভালো হবে। আর ঠাকুরের ইচ্ছা বলতে নেই, আমাদের বাড়ির এই যে আমরা সাতখানা মানে সাত বোন আমরা, আর আমরা দুই ভাই কাকা জ্যাঠা সব জয়েন্টে, আমরা প্রত্যেকে প্রতিটা বোন বা দুই ভাই আমাদের একদম কিন্তু আমরা সেই জায়গাটা সঠিকভাবে মেনটেন করেছি, সঠিকভাবে। গর্ব হয় আমার ভাই বোনদের দেখলে, আমার দিদিদের দেখলে, গর্ব হয় আমার ভাইদের দেখলে যে তারা আজও মা বাবাকে সেই সম্মানটা দেয়, সেই ভালোবাসাটা দেয়, সেই শিক্ষাটা আমাদের পরিবার আমাদের মধ্যে দিতে পেরেছে। আর চেষ্টা করি আমাদের আগামী দিনে বাচ্চারা যেন এই শিক্ষাটাই পায়, আর সেটাই যেন ভগবান করে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওই বড় করে দিয়ে মা বেরিয়ে এসেছে, মানে মা বিশাল বড় মহৎ কাজ করে ফেলেছে, আর শুধুমাত্র দুধের শিশুকে রেখে গেলে মা ভীষণ খারাপ কাজ করে ফেলেছে, এইভাবে আমরা বিচার করতে পারি না, পারি না বিচার করতে। এত সুন্দরভাবে ডিফেন্স করলে হয়? তার মানে এখানে তো এমনিই পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে সে জানতো। আজকে সেটাকে যতই সুন্দর করে ধামাচাপা দাও না কেন, আমাদের ডিফেন্স দিদি জানতো বিষয়টা, ভালো মতন জানতো। তাই আজকে নানানভাবে প্রলেপ দেওয়ার চেষ্টা করছে যে আগে বলেনি, আগে তো লিগাল টিম হয়তো তাকে বারণ করেছিল বলতে। তাই লিগাল টিম যদি বারণ করেও থাকে, আমাদের অনুমানটা যে ভুল ছিল না এটা কিন্তু সে বলতে পারছে না। আমরা কিন্তু অনুমানটা সঠিকই করেছি। কারোর গলা শুনতে পাওয়া না, বিয়ের দিকে আমি যাব না, যেটা আমি চোখে দেখিনি ভাই কি করে, যেটা কানে শুনেছি, আওয়াজ, তার কথা বলা, টুকটাক তার উপস্থিতি, আর তারাপীঠেও যে সঙ্গে ছিল সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি। বাচ্চার মুখ থেকে মাম্মাম বেরোনো, হাতে নেল পলিশ দেখা, হাতে মেহেন্দি দেখা, হুম।
ওই রিলসে আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমি যখন রিলসে কানেক্ট করলাম যে যে হাতটা দিয়ে ওই কুমড়ো আলুর ছক্কার লুচি বেলছে সেই হাতটা চোরি পে জিদ পে I রে পায়েল নে শোর মচায়া রে अब তো আজা পরদেসি সাবন কা মহিনা আয়া রে, একদম হাতের মেহেন্দি, হাতে শ্রাবণ মাসের চুড়ি, সব বলতা হ্যায় বাবা, সত্যি চিৎকার করে করে বলতা হ্যায় যে এটা সত্যি। আর সত্যি দেরি করে হলেও বাচ্চার বাবা সেটা স্বীকার করেছে, তাই না? আর তার থেকেও সবচেয়ে বড় কথা এই যে সিক্রেট রুম, সিক্রেট রুম আমি তো প্রথম থেকেই বলেছি ওই মেয়েটির থাকা সিক্রেট রুম আর এই সিক্রেট রুম সম্পূর্ণভাবে আলাদা একদমই। কিন্তু হ্যাঁ, এই রুমের ছবিটা হঠাৎ করে অন্য কোনো দেশ বার করে দিচ্ছে, আমাদের ভারতের লোকেরা দেখে অবাক। এইটা কিন্তু খুব চিন্তার বিষয়, কারণ তার সাপোর্টার্সরা বেশিরভাগ সব ওখান থেকে ছিল যারা ভরে ভরে টাকা পাঠিয়েছে। এই যে বাইক, এই যে আলমারি, খাট, দিলেই ভালো ততক্ষণ, তারপরেই না অবশ্যই করে সবাই খারাপ হয় না, আর কিছু মানুষ তো অবশ্যই করে, কারণ এইরকমভাবে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার জ্যোতি নামক যে মেয়েটি ধরা পড়েছে, যে আমাদের ইন্ডিয়ার সমস্ত কিছু পাচার করছিল, মনে হয় না আমাদের এই জোনটাতে, বেঙ্গলি কমিউনিটি জোনটায় এত বড় আসামি কেউ আছে, এটা আমার মন বলে। যাই হোক, প্রমাণ যদি অবশ্যই করে, যেমন আমাকে সর্বপ্রথম দেশদ্রোহিতার ট্যাগ দেওয়া হয়েছে, প্রমাণ যদি সত্যি করতে পারে যে হ্যাঁ রিম্পা তো দেশদ্রোহী, এইরকম বড় বড় ক্রাইম করেছে সত্যি সঠিক, তাহলে তো মাথা পেতে নেবো। আর একজন আমাকে প্রশ্ন করছিল, রিম্পা তাহলে তুমি চলে গেলে এরকমভাবে তোমার দুই ছেলেকে অবশ্যই করে যারা আমার উপর অ্যালিগেশন দেবে দিয়েছে তারা আমার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, হুম, তারা রেসপন্সিবিলিটি নেবে। কারণ মায়ের জীবন নষ্ট করে কোনো ছেলে মেয়েকে যদি তারা এরকমভাবে অনাথ করে দেওয়ার মতন মানসিকতা রাখে, তো রেসপন্সিবিলিটি দায়ভার সম্পূর্ণ তাদের থাকে না। কারণ দেখো, যখন মানুষ সব হারিয়ে ফেলে না, তখন আর তার কিছু হারানোর ভয়টা থাকে না, তখন মানুষ ওই বিড়াল থেকে বাঘিনী হয়ে যায়, ঘটনাটা সেটাই। তো এরকম দিন কখনো না আসুক, কেউ কাউকে কামড়ে ছিঁড়ে না খাওয়ার মতন পরিস্থিতি না আসুক, সবাই সবার মতন ভালো থাকুক, এটাই আশা করব। কিন্তু মানুষের যে দোগলামির মুখোশটা দিনের পর দিন ঝরে পড়ে যাচ্ছে, সেটাকে যে কত রকমভাবে তুলে আটকে ঠিক করবে সেটাই মানুষ বুঝে উঠতে পারছে না, এটাই যে তাই দিশাহীন হয়ে যাচ্ছে, অর্জুনের চোখ না। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য চাচা আশীর্বাদই তোমার জন্য। বাবা বাড়িতে এই কেন রে মন্দিকা, সীমাদির বাড়ি গেছিস? হর হর মহাদেব। তার ভক্তের বাড়ি যেতে পারিসনি? পারিসনি? তার বাড়ি যেতিস তাহলে তোকে একদম মানে হুম বিশাল এ দেওয়া হতো, তোকে ছাড় দেওয়া হতো, ছাড়। সীমাদির বাড়ি গেছিস না, ওই জন্য। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।